একটি মন্ত্র যেটি দিনে জপ করলে পুণ্য হয়, শান্তি আসে, কিন্তু সেই একই মন্ত্র যদি রাতে জপ করা হয় তাহলে কি ফল হতে পারে? কেন বহু তন্ত্রগ্রন্থে স্পষ্ট নিষেধ করা আছে? কেন বলা হয় রাতে ভুল মন্ত্র জপ করলে স্বপ্ন বিকৃত হয়ে যায়, মনের গহীনে আতঙ্কের জন্ম নেয়, এমনকি দৈনন্দিন জীবনেও অদ্ভুত ও অপ্রত্যাশিত ঘটনার সূত্রপাত হয়? আজকের আলোচনা শুধু গল্প নয়, আজ আমরা অনুসন্ধান করব কোন মন্ত্র কেন এবং কোন বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কারণে রাতের সময়টাই এতটা সংবেদনশীল ও সম্ভাব্য বিপজ্জনক হয়ে ওঠে। তাই সবাইকে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি আর কোনো মন্ত্র আগের মতন নির্বিচারে জপ করতে পারবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের কাহিনী। মন্ত্র কি কেবল শব্দ সমষ্টি? আমরা অনেকেই ধারণা করি মন্ত্র মানে কয়েকটি সংস্কৃত শব্দের পুনরাবৃত্তি, কিন্তু প্রাচীন শাস্ত্র আমাদের শেখায় মন্ত্র শব্দ নয়, মন্ত্র হল সাজানো শক্তির সূত্র। যেমন আগুন, দিনের আলো উত্তাপ ও আলো দেয়, কিন্তু অন্ধকার রাতে নিয়ন্ত্রণহীন হলে আগ্রাসী দাবানল সৃষ্টি করতে পারে। ঠিক তেমনই কিছু মন্ত্র রয়েছে যেগুলো সময় চক্রের ওপর অত্যন্ত নির্ভরশীল। দিন ও রাত এগুলো কেবল সময়ের পর্ব নয়, বরং বিশ্বব্রহ্মাণ্ডের শক্তির দুই বিপরীতধর্মী স্তর। শাস্ত্রে কেন রাতকে আলাদাভাবে? পুরাণ ও তন্ত্রশাস্ত্রে রাতকে বর্ণনা করা হয়েছে শক্তির উন্মুক্ত ও সক্রিয় সময় হিসাবে। রাত্রিরে মানুষের মন অধিক সংবেদনশীল ও গ্রহণশীল হয়ে ওঠে। অবচেতন মন সজাগ ও প্রভাবশালী হয়ে ওঠে। ভয়, কল্পনা এবং আধ্যাত্মিক শক্তি সবই গভীরতর ও তীব্রতর রূপ নেয়।
এই কারণেই তন্ত্র সাধকেরা গভীর রাতে সিদ্ধি সাধনা করেন, যোগীরা রাত জাগা ধ্যানে মগ্ন হন। কিন্তু সাধারণ মানুষকে সর্বদা সতর্ক করা হয়, কারণ সকলের পক্ষে এই উদ্বেলিত শক্তিকে সামলানো সম্ভব হয় না। রাত তখন আশীর্বাদ নয়, পরীক্ষা হয়ে দাঁড়ায়। কোন মন্ত্রগুলো রাতে বিপজ্জনক হতে পারে? সকল মন্ত্র নয়, কিন্তু কয়েকটি নির্দিষ্ট শ্রেণীর মন্ত্র রয়েছে যেগুলো রাতে জপ শুরুর সরাসরি নির্দেশনা ছাড়া করাটা ঝুঁকিপূর্ণ। যেমন ১ নম্বর, তান্ত্রিক বীজ মন্ত্র। রিং মহাশক্তির বীজ, ক্লিং আকর্ষণ ও কামনা বীজ, ক্রোং পরিবর্তন ও রক্ষার বীজ। এগুলো সরাসরি নির্দিষ্ট শক্তিকে আহ্বান করে। রাতে জপ করলে সেই শক্তি একজন অপ্রস্তুত ও অশুদ্ধ চিত্ত সাধকের মন, প্রাণ, দেহে প্রতিকূল প্রভাব ফেলতে পারে। ২ নম্বর, রুদ্রকালিকা বা ভৈরব সংক্রান্ত মন্ত্র। শিবের রুদ্ররূপ ও মা কালী, এই দুই দেবতার শক্তি উগ্র, রক্ষাকারী ও রূপান্তরকারী। কিন্তু ভুল সময়ে বা ভুল পদ্ধতিতে ডাকলে তারা রক্ষা না করে পরীক্ষা শুরু করতে পারেন। শাস্ত্রে স্পষ্ট লেখা আছে, নিশি রুদ্র জপেন্নতি, অর্থাৎ রাতে রুদ্রমন্ত্র জপ গুরু ব্যতীত বিপদ ডেকে আনে। ৩ নম্বর, সিদ্ধি বা বশীকরণের মন্ত্র। যে সকল মন্ত্র দ্রুত ফল প্রদান বা অন্যদের ইচ্ছা নিয়ন্ত্রণের জন্য তৈরি, সেগুলো রাতের অস্থির শক্তির সাথে মিশে উল্টো ফল দিতে পারে, অর্থাৎ সাধক নিজেই প্রভাবিত হতে পারেন। একটি পুরাণ কথা শুনুন। এক প্রাচীন তন্ত্রগ্রন্থে উল্লেখ আছে, এক বিদ্বান ব্রাহ্মণ অতীব ভক্তি সহকারে রাত্রিরে একটি মহাশক্তি সংক্রান্ত মন্ত্র জপ শুরু করেন। কিন্তু তিনি সঠিক সময়, নিয়ম ও প্রস্তুতির ব্যাপারে অজ্ঞাত ছিলেন। প্রথম কয়েকদিন তার ঘুম কমে যায়, অনিদ্রা দেখা যায়, স্বপ্ন বিকৃত হয়, ভয়ানক ও বারবার স্বপ্ন ফিরে আসতে থাকে। তারপর ঘরের কোনায় অদৃশ্য উপস্থিতি অনুভব করেন। মনে গভীর অকারণ আতঙ্ক বাসা বাঁধে।
দৈনন্দিন কাজে মনোযোগ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। শেষে এক সিদ্ধগুরু তার অবস্থা বুঝতে পেরে বলেন, তুমি সমুদ্র ডাকছ, কিন্তু ডিঙি চালাতে শেখোনি। মন্ত্রের শক্তি ডেকে এনেছ, কিন্তু তাকে ধারণ করার পাত্র এখনো প্রস্তুত করনি। মন্ত্র জপ সাময়িক বন্ধ করতেই সব অশান্তি ধীরে ধীরে শান্ত হয়ে আসে। এখন শুনুন বিজ্ঞান ও মনস্তত্ত্ব কি বলে। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে রাতে অ্যামিগডালা, যেটা মস্তিষ্কের ভয় ও আবেগ নিয়ন্ত্রণ কেন্দ্র, সেটা বেশি সক্রিয় থাকে। কল্পনা শক্তি প্রখর হয়, রিয়েলিটি পারসেপশন বদলে যেতে পারে। একঘেয়ে উচ্চারিত পুনরাবৃত্তি একটি হিপনোটিক বা ট্রান্স সদৃশ্য অবস্থা তৈরি করতে পারে। ফলে মন্ত্র আর রাতের সংবেদনশীলতা এবং ভয়, এই তিন মিলে মন নিজের অজান্তেই আভ্যন্তরীণ ভয় ও কল্পনাকে বাস্তব হিসাবে উপলব্ধি করতে শুরু করে। এই ক্ষেত্রে শাস্ত্রের সতর্কবার্তা ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা আশ্চর্যভাবে মিলে যায়। তাহলে কি রাতে কোনো মন্ত্রই জপ করা যাবে না? মোটেই না। রাতেও অনেক মন্ত্র জপ নিরাপদ ও ফলদায়ক। যেমন নাম মন্ত্র বা নাম জপ, রাম, কৃষ্ণ, হরি, শিবায় নমঃ ইত্যাদি। গায়ত্রী মন্ত্র সঠিক নিয়ম ও সংকল্প স্মরণ রেখে মন্ত্র বলা। প্রাণায়াম সহ ওম ধ্বনির জপ ধীরে শ্বাসের সাথে সমন্বয় করে। শান্তি মন্ত্র বা সৃষ্টি শক্তির মন্ত্র, এই মন্ত্রগুলি মূলত শক্তি আহ্বান না করে মন ও চিত্তকে শান্ত ও কেন্দ্রীভূত করে। রাতে মন্ত্র সাধনায় যেসব ভুল একেবারেই করা যাবে না সেগুলো হলো অজানা অচেনা ইন্টারনেট বা ইউটিউব থেকে পাওয়া তান্ত্রিক মন্ত্র নির্বিচারে জপ করা, কৌতূহল বা ভয় থেকে মন্ত্র জপ শুরু করা, ফল লাভের তাড়না বা লোভ নিয়ে মন্ত্র সাধনা, শুদ্ধ উচ্চারণ, আচার নিয়ম ও প্রণালী না জেনে জপ করা, অসুস্থ, ভীত বা অশান্ত মন নিয়ে জপে বসা, শাস্ত্র স্পষ্ট বলে, লোভাতং মন্ত্র জপ ধ্বংসায়, অর্থাৎ লোভ থেকে মন্ত্র জপ ধ্বংসই ডেকে আনে। পুরাণের গভীরতম শিক্ষা কি বলে? রাত আমাদের শত্রু নয়, রাত হলো একটি মহান আয়না। যে নিজের মন, চিত্ত ও ইন্দ্রিয়গুলোকে সামলাতে পারে, তার জন্য রাত পরম মিত্র ও সাধনার স্বর্ণযুগ। আর যে পারে না, তার জন্য রাত একটি কঠিন পরীক্ষাগার। এই কারণেই প্রাচীন ঋষিরা প্রথম শিক্ষা দিতেন, মন্ত্রং ন শোধয়তি চিত্তং শোধয়। মন্ত্র শুদ্ধ করে না, প্রথম চিত্তকে শুদ্ধ করো। মন কখনো অন্ধকার নয়, মন হলো শুদ্ধ আলো। কিন্তু সেই প্রখর আলো যদি হঠাৎ করে অপ্রস্তুত চোখে পড়ে, তা অন্ধত্বও ডেকে আনতে পারে। তাই মন্ত্র জপ করবেন জেনে, বুঝে, শ্রদ্ধা ও বিনয় নিয়ে। আপনার উদ্দেশ্য যেন পরিষ্কার হয় এবং আপনার প্রস্তুতি যেন সম্পূর্ণ হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নিচে কমেন্টে লিখুন, আপনি কি কখনো রাতে বিশেষ কোনো মন্ত্রের জপের অভিজ্ঞতা করেছেন? কি অনুভব করেছিলেন? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন এবং গল্পটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।